উচ্চ মাধ্যমিক এডুকেশন অর্থাৎ শিক্ষা বিজ্ঞান সাজেশান আজকের আমার বিষয়। আর এই শিক্ষা বিজ্ঞানের বিষয়টি এমন একটা বিষয়, এখানে তুমি যদি মনে করো খুব সহজেই তুমি 100 100 পেতে পারো এবং ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে তো 80+ 90+ নাম্বার তুলে নিতে পারে। তাই আজকের আমি উচ্চ মাধ্যমিক শিক্ষা বিজ্ঞানের বড় কোশ্চেন নিয়ে আমি আলোচনা করব। মাত্র গুটি কয়েক কোশ্চেন আমি দেব। এই মুহূর্তে পরীক্ষার ঠিক আগের মুহূর্তে এই প্রশ্ন কটা তুমি যদি ভালো করে দেখে যেতে পারো, তাহলে কিন্তু তুমি পরীক্ষায় সব কটা কমন পাবে এবং সব প্রশ্নগুলো ঠিকঠাক লিখতে পারলে তুমিও কিন্তু লেটার মার্কস তোমার বাঁধা থাকবে। ঠিক আছে, আজকের আমি উচ্চ মাধ্যমিকের শিক্ষা বিজ্ঞানের একদম পুরো দাগ নাম্বার ধরে ধরে বলবো, কোন দাগ নাম্বারে কোন প্রশ্নগুলো আসতে চলেছে সেটাও আমি বলে দেবো তোমাদেরকে। তাই তোমরা দেখতে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত। আর অবশ্যই যারা প্রথমবার আমার ভিডিও দেখছো তারা অবশ্যই একটা লাইক করবে আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে রাখবে। আর এই ভিডিওটি বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর করে শেয়ার করে দাও, যাতে সবারই এই ভিডিওটা কাজে লাগে এবং তারাও ভালো রেজাল্ট করতে পারে। ঠিক আছে, আজকের আমি পুরো সরাসরি পুরো দাগ নাম্বার ধরে চ্যাপ্টার অনুযায়ী কোন চ্যাপ্টার থেকে কোন দাগ নাম্বারে কোশ্চেন আসছে সেটা আমি বলে দেবো। দেখো বন্ধুরা, তোমরা সবাই জানো যে একের দাগে তোমাদের কিন্তু এমসিকিউ থাকে, দুইয়ের দাগে এসএকিউ থাকে। এটা সংখ্যাগুলো তোমরা জানো, এখানে 24টা এমসিকিউ থাকবে, এসএকিউ থাকবে 16টা। এবার তিনের দাগ থেকে তোমাদের কিন্তু বড় কোশ্চেন শুরু হচ্ছে। ঠিক আছে, এই তিনের দাগে যে কোশ্চেনটা পড়ে সেই কোশ্চেনটা তোমরা যদি ভালো করে পড়ো তাহলে তোমাদের কিন্তু আর কোনো রকম কোনো সমস্যা হবে না। সেটা আমি বলে দেবো কোন কোশ্চেনগুলো তোমরা পড়বে। তিনের দাগে তোমাদের 9 নম্বর চ্যাপ্টার আর 10 নম্বর চ্যাপ্টার, এই 9 আর 10-এর মধ্যে দুটো প্রশ্ন পড়বে, লিখতে হবে যে কোনো একটা। ঠিক আছে, 9 আর 10, তোমরা যদি এখান থেকে একটা চ্যাপ্টার ভালো করে পড়ো, সেই চ্যাপ্টার কোশ্চেনটা করে গেলে এই লাস্ট মুভমেন্টে তোমাদের আর কিন্তু অন্য কিছু লাগবে না। দেখো তোমাদের আমি বলে দিচ্ছি, এখানে 9 নম্বর চ্যাপ্টার বা 10 নম্বর চ্যাপ্টার, 9 নম্বর চ্যাপ্টার থেকে তোমরা দুটো প্রশ্ন পড়ো। মূক ও বধির শিশুদের শিক্ষাদান পদ্ধতি মারাত্মক ইম্পর্টেন্ট। এখানে একটা একটা করলে এটা কিন্তু 4 নম্বরের প্রশ্ন পড়ে, বলে দিচ্ছি। তিনের দাগে কিন্তু 4 মার্কসের কোশ্চেন আসবে। ঠিক আছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 4 মার্কস তিনের দাগে। তাহলে এখানে এই 9 নম্বর চ্যাপ্টার থেকে আমি বললাম মূক ও বধির শিশুদের শিক্ষাদান পদ্ধতি এবছরের জন্য মারাত্মক ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা। এখান থেকে দেখো আসছে। তারপর এখান থেকে তুমি এই 9 নম্বর চ্যাপ্টার আর একটা কোশ্চেন করো, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার উদ্দেশ্য এবং এর সাথে বেইল পদ্ধতি করে যাও। তুমি যদি তোমাকে এই তিনটে প্রশ্ন করো, তোমাকে আর 10 নম্বর চ্যাপ্টার করতে লাগবে না। যারা 10 নম্বর চ্যাপ্টারটাও করবে বলে মনে করছো তাদের জন্য অবশ্যই আমি দুটো প্রশ্ন বলে দিচ্ছি 10 নম্বর চ্যাপ্টার থেকে। সর্বশিক্ষা অভিযানের মূল উদ্দেশ্য, সর্বশিক্ষা অভিযানের মূল উদ্দেশ্য এবং বয়স্ক শিক্ষার লক্ষ্য সমস্যা, এই দুটো করে রাখো। যদি এই দুটো করো তাহলে 9 নম্বর চ্যাপ্টারও করতে লাগবে না। তোমাদের ইচ্ছা, আমি জাস্ট 9 ও 10 দুটো চ্যাপ্টার থেকেই বলে দিলাম, ঠিক আছে। এবার আসছি চারের দাগে। চারের দাগেও 4 নম্বরের প্রশ্ন পড়ে, লিখতে হবে, মানে দুটো প্রশ্ন থাকবে, লিখতে হবে একটা। এখানে পড়বে 11 নম্বর চ্যাপ্টার, 12 নম্বর চ্যাপ্টার। দেখো বন্ধুরা, তোমরা যদি এখানে 11 নম্বর চ্যাপ্টার করো তাহলে আর 12 নম্বর চ্যাপ্টার তোমাদের করতে লাগবে না। তবু আমি 11 নম্বর চ্যাপ্টার থেকে কোশ্চেনগুলো বলে দিই। কর্মের জন্য শিক্ষা বিষয়ে বিদ্যালয়ের ভূমিকা, একত্রে বসবাসের জন্য শিক্ষার জন্য বিদ্যালয়ের ভূমিকা এবং জ্ঞান অর্জনের জন্য শিক্ষাক্ষেত্রে বিদ্যালয়ের ভূমিকা। এই তিনটে কোশ্চেন যদি তোমরা করো এখান থেকে একটা 100% শিওর তোমরা পাচ্ছ। এবং এই 11 নম্বর চ্যাপ্টার যদি এই তিনটে কোশ্চেন করো তাহলে 12 নম্বর চ্যাপ্টার তোমাদের করতে লাগছে না। তবু যারা 12 নম্বর চ্যাপ্টার করবে তাদের জন্য আমি একটা কোশ্চেন বলবো, এটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। শিক্ষায় প্রযুক্তিতে কম্পিউটারের ব্যবহার পদ্ধতি লেখো। শিক্ষা প্রযুক্তিতে মানে শিক্ষাতে কম্পিউটার প্রযুক্তির যে ব্যবহার, সেই কম্পিউটারের ব্যবহারটা এখানে কিন্তু আসতে চলেছে। এটা ওয়ার্ড দিয়ে আসবে, দুটোর মধ্যে যে কোনো একটা লিখবে। এই হচ্ছে তোমাদের 4 নম্বরের কোশ্চেন। তাহলে দেখো, তোমরা যদি 9 আর 10-এর মধ্যে যে কোনো একটা চ্যাপ্টার করো তাহলে হয়ে যাচ্ছে, 11 বা 12-র মধ্যে যে কোনো একটা চ্যাপ্টার করলে তোমাদের হয়ে যাচ্ছে। এবার আসছি পাঁচের দাগে, ঠিক আছে। পাঁচের দাগে, এই পাঁচের দাগের প্রশ্ন কিন্তু পড়বে তোমাদের একদম 1 নম্বর চ্যাপ্টার। এখানে প্রশ্ন, এখানে কিন্তু থাকবে তোমাদের তিনটে কোশ্চেন, 5 নম্বর চ্যাপ্টার থেকে তিনটে কোশ্চেন, সেখানে লিখতে হবে তোমাদের দুটো। এই তিনটে কোশ্চেন থাকবে 1 নম্বর চ্যাপ্টার, 2 নম্বর চ্যাপ্টার আর 3 নম্বর চ্যাপ্টার। এখান থেকে আমি 3 নম্বর চ্যাপ্টার থেকে কোনো কোশ্চেন দেবো না এই মুহূর্তে, এটা একটা অঙ্কের রাশিবিজ্ঞানের চ্যাপ্টার, কিন্তু তোমরা এখান থেকে 1 আর 2 যদি করে যাও, দুটো থেকে দুটো কোশ্চেন তোমরা কমন পেতে পারো, ঠিক আছে। প্রথম অধ্যায়ে আমি পাঁচের দাগে যে প্রশ্নটা পড়ে, মানে প্রথম অধ্যায় থেকে সেটা বলে দিই। মনোযোগ বলতে কী বোঝো, মনোযোগ নির্ধারকগুলি আলোচনা করো এবং শিক্ষাক্ষেত্রের গুরুত্ব কী। আবার বলছি, মনোযোগ বলতে কী বোঝো, মনোযোগ নির্ধারকের মানে যে মনোযোগ নির্ধারকগুলি সেগুলো আলোচনা করো এবং শিক্ষাক্ষেত্রে এই মনোযোগের গুরুত্ব কতটা। এই প্রশ্নটা কিন্তু এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট আছে। এখান থেকে আরেকটা কোশ্চেন, ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্ব আলোচনা করো একদম। আর এখান থেকে আরেকটা কোশ্চেন তোমরা করে যেতে পারো, আগ্রহ কাকে বলে। এই তিনটের মধ্যে কিন্তু তোমরা একটা পেয়ে যাচ্ছ এবারের জন্য। এবার আসি 2 নম্বর চ্যাপ্টার। 2 নম্বর চ্যাপ্টার হচ্ছে সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকা, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে এই যে 2 নম্বর প্রশ্নটা, এখান থেকেও থাকবে, মানে 2 নম্বর চ্যাপ্টার থেকে এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট আছে। এখান থেকে নেক্সট কোশ্চেন, শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব রেখো এবং আপানুবর্তন বলতে কী বোঝো।
এখান থেকে আরেকটা কোশ্চেন, প্রাচীন ও সক্রিয় অনুবর্তনের পার্থক্য লেখো। এই হচ্ছে 1 আর 2, মাত্র দুটো তিনটে করে কোশ্চেন। এই দুটো তিনটে করে কোশ্চেন তুমি যদি করে যাও তাহলে এখান থেকে তোমাকে আর নতুন করে কোনো কোশ্চেন লাগবে না, এর বাইরে কোনো কোশ্চেন করতে লাগবে না, ঠিক আছে। এইভাবে হচ্ছে তোমরা দুটো কোশ্চেন এই 5 নম্বর থেকে করে যেতে পারো। এখানে কিন্তু 5 নম্বরে তোমাদের থাকবে 8 নম্বরের কোশ্চেন, দুটো কোশ্চেন করবে, ঠিক আছে। 8 নম্বরের দুটো কোশ্চেন তোমরা এখানে 8 দুগুণে 16 পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবার আসছি 6-এর দাগে। 6-এর দাগে কোন কোন চ্যাপ্টার থেকে পড়বে? 6-এর দাগে পড়বে তোমাদের কিন্তু 4, 5, 6, 7, 8 এতগুলো চ্যাপ্টার থেকে পড়বে। তাহলে কি পড়বে? 4, 5, 6, 7, 8, এই এতগুলো চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন পড়বে। এখানে থাকবে 3টে প্রশ্ন, লিখতে হবে তোমাকে দুটো কোশ্চেন, দুটো প্রশ্ন, ঠিক আছে। এখানে কিন্তু একটা জিনিস তোমাদের আমি বলতে পারি, তোমাদের এতগুলো চ্যাপ্টার করতে লাগবে না, তোমাদের এর থেকে আমি অনেক কমিয়ে দেবো, সেটা তোমরা দেখো ভিডিওটা ভালো করে। এখান থেকে আমি তোমাদের প্রথম যে কোশ্চেনটা করতে বলবো সেই কোশ্চেনটা হচ্ছে 8 নম্বর চ্যাপ্টার থেকে। 8 নম্বর চ্যাপ্টার থেকে একটা খুব ইম্পর্টেন্ট আছে, 1986-র জাতীয় শিক্ষানীতি সম্পর্কে লেখো। 1986-র জাতীয় শিক্ষানীতির যে সুপারিশ বা সে সম্পর্কে এটা লেখো। এই 8 নম্বর চ্যাপ্টার তোমরা করতে পারো, এখান থেকে একটা একটা পেয়ে যেতে পারো। আচ্ছা, এবার আমার 7 নম্বর চ্যাপ্টার। 7 নম্বর চ্যাপ্টারে কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য, এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট আছে 7 নম্বর চ্যাপ্টার থেকে। এখান থেকে আর একটা কোশ্চেন দেবো, বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার লক্ষ্য এদের মধ্যে পার্থক্য বা সম্পর্ক। এই 7 নম্বর চ্যাপ্টার যদি তোমরা করো তাহলে 7 আর 8 করলে কিন্তু তোমরা দুটো কোশ্চেন কমন পেয়ে যাচ্ছ, তাহলে তোমাদের অন্য কোশ্চেন করতে লাগবে না। তবু যারা বলছে রিস্ক হয়ে যাচ্ছে তাদের জন্য আমি 6, 5 এবং 5 বা 6 এখান থেকে একটা একটা করে কোশ্চেন দেবো, তোমরা জাস্ট এটা দেখে যেতে পারো। 6 নম্বর চ্যাপ্টার, 6 নম্বর চ্যাপ্টার থেকে মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি আলোচনা করো, এই প্রসঙ্গে সপ্তপ্রবাহ। 6 নম্বর চ্যাপ্টার মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি আলোচনা করো, এই প্রসঙ্গে সপ্তপ্রবাহ ব্যাখ্যা করো। মাত্র একটা কোশ্চেন একটা চ্যাপ্টার থেকে, ঠিক আছে। আর 5 নম্বর চ্যাপ্টার থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের উচ্চশিক্ষার লক্ষ্যগুলি আলোচনা করো, এই কমিশনের সুপারিশগুলি সংক্ষেপে আলোচনা করো। এখান থেকেও মাত্র একটা কোশ্চেন, বুঝতে পারছো? তুমি যদি 7 আর 8 করো তাহলে এগুলো করতে লাগছে না। যারা বলছো আরও না রিস্ক হয়ে যাচ্ছে, আরও একটু পড়তে হবে, তাদের জন্য 6 থেকে একটা, 5 থেকে একটা। তাহলে কীভাবে হয়ে গেল দেখো, এখান থেকে 3টে কোশ্চেন করবে, তার মধ্যে দুটো। এখানেও তোমাকে কিন্তু 8 নম্বরের দুটো কোশ্চেন করতে হবে। তাহলে দেখো এই 8 দুগুণে 16 আর এই 8 দুগুণে 16, 16 16 32, আর এই 4 4 8 40। দেখো 40 নম্বর তোমরা এখান থেকে বিকিউ পেয়ে যাচ্ছ। তাহলে বুঝতে পারলে কীভাবে। আর আমি 4 থেকে কোনো কোশ্চেন দিলাম না, 4 থেকে প্রশ্ন এবছরে না আসার সম্ভাবনা খুব বেশি, ঠিক আছে।
এই হচ্ছে তোমাদের টোটাল এডুকেশনের স্ট্রাকচারটা, তোমরা ভালো করে বুঝে নিলে এবং কোশ্চেন কটা ভালো করে ঝালাই করে নাও। একদম এই মানে হাতে যে কটা ঘন্টা সময় আছে একদম দুর্দান্তভাবে এই কোশ্চেন কটা ভালো করে তৈরি করে নাও, আর ঝটপট গিয়ে খাতায় দেখবে এবং পরীক্ষার খাতায় একবার ঝটপট লিখে ফেলবে। দেখা হচ্ছে পরে ভিডিওতে। আর অবশ্যই ভিডিওটা কিন্তু লাইক করবে আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও, যাতে সবাই এই ভিডিওটা দেখে এবং সবাই উপকৃত হতে পারে। ঠিক আছে, বেস্ট অফ লাক পরীক্ষার জন্য এবং ভালো করে একটা পরীক্ষা দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।